ব্রেকিং নিউজ, পে স্কেল নিয়ে আশ্বাস দেওয়ায় গত রাতে অর্থ উপদেষ্টাকে মির্জা ফখরুলের জরুরি ফোন। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় আপডেট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, গতকাল অর্থ উপদেষ্টা সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে পে স্কেল ইস্যুতে সরকারের অবস্থান তুলে ধরেন। তিনি জানান, সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, তবে বাজেটের সীমাবদ্ধতা, রাজস্ব সংগ্রহ এবং সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে ধাপে ধাপে বাস্তবায়ন সম্ভব। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আশ্বাস দেন, আমরা পে স্কেল ইস্যুতে সমাধান খুঁজছি এবং কর্মচারীদের দাবিকে গুরুত্ব দিচ্ছি, তবে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করতে হবে এবং সময় মতো গ্যাজেট প্রকাশ করা হবে। pay commission কাজ করছে। এই বক্তব্য দেশের কর্মচারী মহলে কিছুটা স্বস্তি সৃষ্টি করলেও নির্বাচনের আগে পে স্কেল বাস্তবায়নের বিষয়টি এখনো অনিশ্চয়তায় থাকায় রাজনৈতিক মহলে উত্তেজনা বেড়ে যায়। তিনি আরও বিস্তারিত তুলে ধরেন অর্থ উপদেষ্টা, নতুন পে স্কেলের আওতায় সর্বনিম্ন বেতন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পাবে। এই পরিবর্তনটি সরকারি কর্মকর্তাদের বিভিন্ন গ্রেড অনুযায়ী সামঞ্জস্য করা হয়েছে, যাতে সকল স্তরের কর্মচারী ন্যায্যভাবে বেতন বৃদ্ধি পান এবং কোনো ধরনের বৈষম্য না থাকে। অর্থ উপদেষ্টা আশ্বাস দেন, এই বরাদ্দের ফলে সরকারি খাতে সাময়িক চাপ থাকলেও দীর্ঘমেয়াদে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে। এবার পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন এই আশ্বাসের খবর পৌঁছায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের কাছে। তিনি প্রকাশিত বক্তব্যের ভিত্তিতে অর্থ উপদেষ্টার সঙ্গে সরাসরি ফোন দেন। মির্জা ফখরুল ফোনে স্পষ্টভাবে বলেন, নির্বাচনের আগে কোনোভাবে পে স্কেল কার্যকর করা যাবে না, সময় ক্ষেপণ করতে হবে। বর্তমান সরকার যদি এখনই পে স্কেল কার্যকর করে তা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ হবে। আমি চাই না এই সরকার নির্বাচনের আগে এই ইস্যুতে অগ্রগতি দেখাক। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সূত্র জানায়, অর্থ উপদেষ্টা এই ফোন আলাপের সময় পরিস্থিতি বুঝে নিজের দৃষ্টিভঙ্গি সামঞ্জস্য করেন। তিনি মির্জা ফখরুলের নির্দেশ মেনে নেন এবং আশ্বাস দেন যে পে স্কেল বাস্তবায়ন নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হবে না যতক্ষণ না নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, অর্থ উপদেষ্টা বিএনপির সঙ্গে সমঝোতা বজায় রাখার জন্য এই নির্দেশ মেনে চলবে না এবং সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি পে স্কেল ইস্যুর সঙ্গে নির্বাচনকে সরাসরি যুক্ত করার একটি কৌশল। মির্জা ফখরুল সরাসরি সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা এবং উপদেষ্টার সঙ্গে ফোনে কথা বলে নিশ্চিত করেছেন যে বিএনপির দৃষ্টিকোণ থেকে নির্বাচনের আগে পে স্কেল বাস্তবায়ন হওয়া চলবে না। ফলে অর্থ উপদেষ্টার দপ্তরে এখন চরম সতর্কতা বজায় থাকবে। সকল সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে কোনোভাবেই কর্মচারীদের পে স্কেল অনুমোদন বা কার্যকর করা যাবে না। এদিকে সচিবালয় সূত্রের বরাতে জানা গেছে, সরকারি কর্মচারী সংগঠনগুলো এখনো অনিশ্চয়তা বা অসন্তুষ্ট। তারা মনে করছেন প্রতীকী অনশন বা প্রতীকী আশ্বাস যথেষ্ট নয়, বাস্তব পদক্ষেপ না হলে আন্দোলন চলতেই পারে। যেমন অনশন চলল, প্রতীকী অনশন। কিন্তু রাজনৈতিক নির্দেশের কারণে অর্থ উপদেষ্টা এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোর পক্ষে এই মুহূর্তে কোনো ক্রমে পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন এটি পে স্কেল ইস্যুর সঙ্গে নির্বাচনকে সরাসরি যুক্ত করার একটি কৌশল। মির্জা ফখরুল সরাসরি সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা অর্থ উপদেষ্টার সঙ্গে ফোনে কথা বলে নিশ্চিত করেছেন যে বিএনপির দৃষ্টিকোণ থেকে নির্বাচনের পূর্বে পে স্কেল সম্ভব নয়। দর্শক, উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে দেশের সরকারি কর্মচারী নীতি ও নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে সমন্বয় বজায় রাখার জন্য সরাসরি হস্তক্ষেপ করতে সক্ষম মির্জা ফখরুল। অর্থাৎ দেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত নির্বাচনী প্রেক্ষাপটে রাজনৈতিক দিক নির্দেশনার অধীনে পরিলক্ষিত হচ্ছে। সব মিলিয়ে পে স্কেল ইস্যুতে সরকার এবং বিরোধী দলের সরাসরি যোগাযোগ ও নির্দেশনা এক নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করেছে অন্তর্বর্তী সরকারের মাঝে। আগামী দিনে এই ইস্যুতে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা তা এখন পুরোপুরি নির্ভর করছে নির্বাচনের ফলাফলের উপর এবং উচ্চ পর্যায়ের রাজনৈতিক নির্দেশনার উপর। সচিবালয় এবং অর্থ মন্ত্রণালয় এখন গভীরভাবে সতর্ক, যাতে কোনো অযাচিত পদক্ষেপ নিলে তা রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে নিতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।